তো বিল্ডিং না দিয়া মানিক মিয়া যে একটা বিপদে পড়লো, যেই গরম, মানিক মিয়া তার ঘরের ভিতরে থাকার কোনো উপায় খুঁজে পাচ্ছে না। তো বিষয়টা হলো, বাংলাদেশে এখন প্রচুর পরিমাণে গরম, আপনারা সবাই জানেন। তো এই গরমে মানিক মিয়া তো জানেন টিনের নতুন একটা বাড়ি করেছিল। তো এই ঘরে আর কি মানিক মিয়ার বউ থাকতেই পারছে না। তো দিনে রাতে সবসময় মানিক মিয়ার সাথে ঝগড়া করে। তো মানিক মিয়া অনেক চিন্তা ভাবনা করে দেখলো যে কি করা যায় কি করা যায়, তার বউ তো আর টিকে রাখতে পারতেছে না। তো সে অনেক চিন্তা ভাবনা করে তার টিনের চালের উপরে উঠে গেল এবং টিনের চালে উঠা পানি দেওয়া শুরু করলো। তো ভিডিওটি দেখতে থাকুন। তো বুঝেনি তো বেচারার বউ চলে যাবে, বেচারা কষ্টে দুঃখে যা যা আসছে তাই করা শুরু করছে। তো ভিডিওটি দেখতে থাকুন এবং সে কি করলো, তার বউকে একটা কিছু না কিছু সান্ত্বনা তো দেওয়া লাগবে। তাই সান্ত্বনা দেওয়ার জন্য কি টিনের চালে উঠে গেল এবং পানি দেওয়া শুরু করলো। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।